সবার লাইফে এমন কিছু স্পেশাল মোমেন্ট বা স্পেশাল দিন থাকে যেটা তার জন্য অলওয়েজ মেমোরেবল হয়ে থাকে। তেমনি আমার লাইফের একটা স্পেশাল দিনের ভিডিও আজকে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেশে আসার পর থেকে আমি একটু অসুস্থ থাকার কারণে আমি আমার বাবার বাসাতে আছি যেহেতু, তো ওই দিন আমার ননদ আমাকে ফোন করে বললো যে তুমি কালকে আমাদের বাসায় আসো আর পারলে লাল রঙের কিছু একটা পরে আসো। বাট আনফর্চুনেটলি আমার কাছে লাল রঙের কোনো ড্রেসই ছিল না, তাই আম্মুর কাছ থেকেই এই জামদানিটা বের করে নিলাম। এটা অনেক পুরনো একটা জামদানি, তো যেহেতু শাড়ি পরেছি তাই হাতে একটু চুড়ি না পরলে ভালো লাগবে না, তাই হ্যান্ডমেড এই লাল কালারের চুড়িগুলো ছিল সেগুলো পরে নিলাম। অথচ আমি কিন্তু জানতামই না যে আমার জন্য কিছু একটা স্পেশাল প্ল্যান করা হচ্ছে। দেন রেডি হওয়ার পর এদিকে আমি একটা সুন্দর পার্সেল রিসিভ করি, সেটা হচ্ছে এই নকশি কাঁথা অর্ডার করেছিলাম, একটা চাদর অর্ডার করেছিলাম। সো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। অনেকদিন ধরেই আমি খুঁজছিলাম এমন একটা নকশি কাঁথা নিব। সো এত এত পেজ ঘোরার পর আমি ফাইনালি এই একটা পেজ দেখলাম যেখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি পেয়ে গিয়েছি। বাজারে কিন্তু এখন অনেক ধরনের কাঁথা পাওয়া যায়, বাট দেখা যায় সবগুলোর কাপড়ের কোয়ালিটি ভালো থাকে না, কিংবা কাপড় থেকে অনেক রং ওঠে, কিংবা পিকচার থাকে একরকম, হাতে পাওয়ার পর দেখা যায় অন্যরকম। সো অনেক কিছু চিন্তাভাবনা করে ফাইনালি আমি এটা নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাইড। ঘর সাজানোর জিনিস হচ্ছে মেয়েদের একটা শখের জায়গা, আর এই শখের জিনিস কিনতে যেয়ে যদি মনের মতন জিনিসটা আমরা না পাই তাহলে তো একদম মনটাই খারাপ হয়ে যায়। আর আমি ভালো প্রোডাক্ট না হলে সেটার রিভিউ আপনাদের সাথে কোনোদিনও শেয়ার করব না, তাই একদম ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, হাতের কাজ এবং ফিনিশিং কতটা সুন্দর।
কি রে, এটা আবার কে?
আমি সাকিনা।
আহ, তুমি কি নতুন কাঁথা পেয়ে অনেক খুশি?
হ্যাঁ, কাঁথাটা অনেক সুন্দর, কিন্তু বিছানার চাদরটা দেখো কত সুন্দর, আর বালিশের কাভার
সুন্দর না কাঁথাটা? ওরে বাবা,
কত সুন্দর গোল রাউন্ড করা।
তাই তো অনেক সুন্দর।
দেখো গাইস কত সুন্দর।
তুই পুরাই আছেন কালোর মতন রিভিউ না?
দেখো এখানে কত সূর্য সুন্দর করে আঁকা।
ওকে।
দেখেন ঘরে কোনো সুন্দর জিনিস আসলে বাচ্চারা কত বেশি খুশি হয়ে যায়। সো আপুরা, আপনারা যারা আপনাদের ছোট বেবিদের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। তাদের পেজটা আপনাদের সুবিধার জন্য আমি আমার ক্যাপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চাইলে অর্ডার করতে পারেন। দেন চলে গেলাম শ্বশুর বাড়িতে, আর যেই দেখি এত সুন্দর একটা ফুলের বুকে আমার জন্য রেডি করা হয়েছে। আর এদিকে দেখেন আমার ননদ মাশাআল্লাহ একা হাতে আমার জন্য এত এত খাবারের আয়োজন করেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর করে এদিকে আমার জন্য একটা ডালাও সাজানো হয়েছিল। আর বলেন তো বিয়ের পর শুধু কি জামাই আদর করলেই হবে? মাঝে মাঝে তো বউদেরও ইচ্ছে করে তার ইনলস থেকে তার জন্যও কিছু স্পেশাল করা হবে। আমার বিয়ের আলহামদুলিল্লাহ তিন বছর, আর বিয়ের তিন বছর পরে এসেও যে আমি এত সুন্দর একটা বউ আদর পাবো সেটা একদমই এক্সপেক্ট করিনি।
I think প্রত্যেকটা মেয়েই এটা ডিজার্ভ করে। আমাদের দেশের বেশিরভাগ মেয়েরাই কিন্তু বিয়ের পর থেকে তার হাজব্যান্ড, শ্বশুরবাড়ির মানুষের মন জুগিয়ে চলতে চলতে তার অর্ধেকটা জীবন পার করে দেয়। বাট এত কিছু করার পরেও বলেন তো কয়টা মেয়ে আসলে তার প্রাপ্য সম্মানটা পায়? আর আল্লাহ আমাকে যা দিয়েছেন, আমি যতটুকু পেয়েছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য, আমার হাজব্যান্ড, আমার পরিবার সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। উনি হচ্ছেন আমার শাশুড়ি মা, আমাকে একটু একটু করে সব কিছু খাইয়ে দিচ্ছিল। আর এই মোমেন্টে আমার পাশে যে থাকার কথা ছিল তাকে কিন্তু আমি অনেক বেশি মিস করছিলাম। তো যাই হোক, তারপরে এদিকে একটা কেক অর্ডার করেছিলাম। ওই দিন ছিল আমার ননদের ছেলের তিন মাস পূর্ণ হয়েছে, আর তাই ইলহান বাবুর জন্য এখানে আমি একটা সুন্দর কেক অর্ডার করেছিলাম। কেকটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি কোনো রেফারেন্স পিক দিইনি, আমি বলেছিলাম থ্রি মান্থের বেবির জন্য একটা কেক দিতে। আপু তার পছন্দ মতন খুবই সুন্দর একটা কেক পাঠিয়েছে। সাথে আরও নিয়েছিলাম দুইটা কাপ কেক। পেজে এই কাপ কেকসগুলোর পিকচার্স দেখেই এত বেশি লোভনীয় লাগছিল, তাই অর্ডার করে দিলাম। অ্যান্ড শুধু দেখতেই না, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। যারা চকলেট লাভার আছেন তারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আর নিয়েছিলাম একটা রসমালাই কেক। আমি যেহেতু চকলেট লাভার না, তাই আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে এই রসমালাই কেকটা। সো ওদের পেজটা আমি ক্যাপশনে ট্যাগ করে রাখবো, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ওরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশেই। বাট ওদের পিক আপ পয়েন্টটা হচ্ছে পুরান ঢাকা কসাইটুলি আহমেদ বাওয়ানি একাডেমি স্কুলের সামনে। তো যেহেতু আমাদের ইলহান বাবুর তিন মাস পূর্ণ হলো, এদিকে তাকে খুব সুন্দর করে রেডি করানো হয়েছে। তো সবাই কিন্তু ইলহান বাবুর জন্য অনেক অনেক দোয়া করবেন। মামি আর ইলহান বাবু মিলে হচ্ছে ওর কেক কাটিং করে ফেললাম। আর কেক কাটিং করার সাথে সাথে দেখেন কেক হাফ শেষ। এটা ছিল চকলেট কেক। সবাই বলছিল যে অনেক মজা হয়েছে।
অনেক মজা, অনেক মজা হয়েছে।
আমি এদিকে সবার রিভিউ নিচ্ছিলাম। তো আপু যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনার কেক সবার কাছে অনেক পছন্দ হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।